সকল অধিকার প্রতিষ্ঠা করে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠাই অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য বলে জানিয়েছেন কয়েকজন উপদেষ্টা। রোববার শপথ নেওয়ার পর সোমবার নিজ নিজ মন্ত্রণালয়ে যান প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। অগ্রাধিকার ভিত্তিতে নিজেদের মন্ত্রণালয়ের কাজ এগিয়ে নেওয়ার কথা বলেন তারা। এদিকে ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন বলেন, তালিকা করে ক্ষতিগ্রস্ত সংখ্যালঘুদের আর্থিক সহযোগিতা দেয়া হবে, দোষীদেরও শাস্তি হবে।
সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে ধর্ম মন্ত্রণালয় সব সময় আছে। আমরা চেষ্টা করব দুর্বৃত্তদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করার জন্য।
যে ইন্টেরিয়াম government যেটা হয়েছে, এটা হচ্ছে বৈষম্যপূর্ণ যে অবস্থা ছিল এটাকে হীন করার জন্য এবং সকলের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। এবং এখানে আমাদের প্রত্যেকের যদি আমরা অনুভব করে থাকি যে সে ইয়ে হচ্ছে, ডিপ্রাইভ হচ্ছে, সেটাকে রিকনস্ট্রাক্ট করার জন্য।